আসসালামু আলাইকুম। Fahim Agro-তে সবসময় কোয়েল পাখির হ্যাচিং চলতেছে আলহামদুলিল্লাহ। বর্তমানে আমাদের কাছে অরিজিনাল জাপানি জাতের সকল বয়সের কোয়েল পাখি আছে, শূন্য থেকে পঁয়ত্রিশ দিনের এবং নতুন ডিমে আসা এবং রানিং ডিম পারতেছে এরকম কোয়েল পাখিও আছে। তো যাদের কোয়েল পাখি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। যারা খামারে এসে নিতে চান, আমাদের খামারের লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, মুসার দোকান, কালীগঞ্জ গাজীপুর এবং ফুলবাড়িয়া বাজার, কাপাসিয়া গাজীপুর। আর গাজীপুর এবং নরসিংদীর মধ্যে শর্ত সাপেক্ষে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো গাজীপুর এবং নরসিংদীর আশেপাশেও আমরা শর্ত সাপেক্ষে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা খামারে আসতে চান, খামারে আসার আগে ফোন দিবেন, এসে দেখে যাচাই বাছাই পূর্বক তারপর নিয়ে যাবেন। আমাদের পাখিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন করা পাখি, তো আমরা কিন্তু ভ্যাকসিন ছাড়া পাখি রাখি না। তো আপনারা যেখান থেকে পাখি নেন চেষ্টা করবেন যে ভ্যাকসিন করা পাখি নেওয়ার জন্য। তো আমাদের কাছ থেকে পাখি নিলে পাখির এ টু জেড সকল পরামর্শ যতটুকু আমরা জানি এবং যতটুকু আমাদের মধ্যে আছে আমরা চেষ্টা করি তা জানানোর, তা বুঝিয়ে দেওয়ার, তা বলার। তো আসবেন, আপনারা খামার দেখবেন, তারপর যাচাই বাছাই করবেন, তারপর নিয়ে যাবেন। আর আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আছে, যারা দেশি মুরগির বাচ্চাও নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের সাথে ফেসবুকে এবং ইউটিউবে যুক্ত হয়ে থাকবেন, আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।